এই উলানিয়া ব্রিজটা আমাদের জীবনের এক সুন্দর জায়গা। সন্ধ্যার সময় যখন সূর্য নেমে আসে, ব্রিজের পাশে নদী ফিসফিস করে গল্প বলে, বাতাসে একটু বরিশালের মিঠা গন্ধ থাকে, মানুষের হাঁটা, পাখির ডাক আর ঢেউয়ের সুর সব মিলিয়ে একটা শান্তি আনে। এই ব্রিজ শুধু দুই পারের রাস্তা নয়, এটা মানুষের স্বপ্ন আর স্মৃতির এক সেতু। ব্রিজটি উলানিয়ার বিষখালী নদীর উপর অবস্থিত, যা বরিশাল শহর থেকে দক্ষিণ পশ্চিম দিকে উলানিয়া উপজেলা সদরের নিকট গুরুত্বপূর্ণ যোগাযোগ সেতু হিসেবে কাজ করে। এটি উলানিয়ার সঙ্গে কালাইয়া, দশমিনা এবং আশেপাশে গ্রামগুলোর যোগাযোগ সহজ করেছে।